পুতিনের কৌশলের কাছে বারবার হেরে যাচ্ছেন ট্রাম্প। পুতিনকে নিয়ে হতাশ ট্রাম্পের পরবর্তী সিদ্ধান্ত কী হবে তা নিয়ে চলছে ধোঁয়াশা। আমেরিকা পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার আবারও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠক করেছেন। দুই দিনের মধ্যে এটি ছিল দ্বিতীয় বৈঠক। তাদের এসব বৈঠকের মূলে রয়েছে ইউক্রেন যুদ্ধ। বৈঠকে বা রুবিও সাংবাদিকদের বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার দিক থেকে আরও নমনীয়তা না দেখানোয় ট্রাম্প হতাশ এবং বিরক্ত। তাহলে কি যুদ্ধের ব্যাপারে ট্রাম্পের দৃষ্টিভঙ্গি বদলেছে, আর এ নিয়ে তার পরবর্তী বিকল্পগুলোই বা কি? এমন সময়ে পররাষ্ট্রমন্ত্রী রুবিও এসব কথা বললেন যখন প্রকাশ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচনা বাড়িয়েছে ট্রাম্প। এর আগে ইউক্রেন শান্তি চায় না বলে অভিযোগ করেছিলেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, পুতিন আমাদের উদ্দেশ্যে অনেক আজে বাজে কথা বলছেন। তিনি সবসময় খুব ভালো ব্যবহার করেন, কিন্তু দেখা যায় শেষ পর্যন্ত সেগুলো অর্থহীন। গত ফেব্রুয়ারি থেকে রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে আলাদাভাবে আলোচনা চালিয়ে আসছে আমেরিকা। দু হাজার বাইশ সালে রাশিয়ার সর্বাত্মক হামলার পর প্রথম মাসগুলোর পর সর্বশেষ মে মাসে তুরস্কের ইস্তাম্বুলে প্রথমবারের মতো দুই দেশের মধ্যে সরাসরি আলোচনা আয়োজন করে আমেরিকা। কিন্তু পুতিন সাময়িক অস্ত্রবিরতির প্রস্তাব দিলেও তিরিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতি আমেরিকান প্রস্তাব গ্রহণ করেননি। ইউক্রেন অবশ্য এই প্রস্তাব মেনে নিয়েছে। রাশিয়ার যুক্তি হল, ইউক্রেন এই যুদ্ধবিরতির সুযোগ নিয়ে সেনাদের নতুন উদ্যমে মোতায়েন এবং নিজেদের আরও অস্ত্রশস্ত্রে সজ্জিত করতে পারে। গত সপ্তাহে সাংবাদিকরা ট্রাম্পের কাছে জানতে চেয়েছিল তিনি পুতিনের প্রতি তার হতাশা থেকে কোনো পদক্ষেপ নেবেন কিনা। জবাবে ট্রাম্প বলেছিলেন, আমি আপনাদের বলবো না, আমরা কি একটু চমক চাই না? অবশ্য ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত এমন সিদ্ধান্তে উপনীত হওয়ার বিষয়ে সতর্ক করেছে বিশেষজ্ঞরা। লন্ডন ভিত্তিক চিন্তক প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের senior consulting fellow Keir Giles Al জাজিরাকে বলেছেন, পশ্চিমা সংবাদ মাধ্যমে পুতিনের বিষয়ে ট্রাম্পের পরিবর্তনশীল অবস্থান নিয়ে মন্তব্যে ভরা, কিন্তু এখন পর্যন্ত এমনটা ভাবার কোনো কারণ নেই, কোনো কিছুই একেবারে বদলে গেছে। কিয়ার জাইলস বলেন, সারা বিশ্বে আশাবাদের একটি ঢেউ বইছে যে এটি অবশেষে আমেরিকান নীতির পরিবর্তন ঘটাতে পারে, কিন্তু এর আগে প্রতিটি ঘটনাতেই এমন কিছু ঘটেনি। প্রকৃতপক্ষে রুবিও এবং ল্যাভরভের মধ্যে বৃহস্পতিবার বৈঠকের পর উভয় পক্ষ ইঙ্গিত দিয়েছিল তারা কূটনৈতিকভাবে যুক্ত থাকতে ইচ্ছুক। জুলাই মাসের শুরুর দিকে ট্রাম্প প্রশাসন ইউক্রেনে অস্ত্র সরবরাহ স্থগিত করার সিদ্ধান্ত ঘোষণা করেছিল।
এক সপ্তাহ পর ট্রাম্প এই সিদ্ধান্ত পরিবর্তন করেন। আট জুলাই তিনি বলেন, আমরা আরও কিছু অস্ত্র পাঠাতে যাচ্ছি, আমাদের তা করতেই হবে। ইউক্রেনের নিজেদের রক্ষা করতে সক্ষম হবে। তারা এখন খুবই কঠিন হামলার শিকার হচ্ছে। আমেরিকার সম্প্রচার মাধ্যম এবিসিকে ট্রাম্প বলেন, এই অস্ত্রগুলো ন্যাটোর কাছে বিক্রি করা হবে। ন্যাটো এর সম্পূর্ণ মূল্য পরিশোধ করবে। ন্যাটো এরপর এগুলো ইউক্রেনের কাছে হস্তান্তর করবে। ন্যাটো আমেরিকার নেতৃত্বাধীন একটি সামরিক জোট। আমেরিকার প্রেসিডেন্ট বলেন, আমরা ন্যাটোতে অস্ত্র পাঠাচ্ছি। ন্যাটো সেই অস্ত্রের মূল্য পরিশোধ করছে শতভাগ মূল্য। আমেরিকা এই জোটকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে বলেও জানান তিনি। ট্রাম্প বলেন, জুনে নেদারল্যান্ডসের দ্য হেগে অনুষ্ঠিত ন্যাটোর শীর্ষ সম্মেলনে এই চুক্তি হয়েছিল। কয়েক সপ্তাহ পর ট্রাম্প আবার অস্ত্র সরবরাহ শুরু করেন। Kiel Institute for the World ইকোনমিকের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল নাগাদ ইউক্রেনকে প্রায় তেরো হাজার চারশো কোটি ডলারের সহযোগিতা দিয়েছে আমেরিকা। ট্রাম্পের মাগা বা মেক আমেরিকা গ্রেট অ্যাগেন শিবির ইউক্রেনকে আমেরিকার দেওয়া তহবিলের বিষয়ে সমালোচনা করে আসছে। আমেরিকা ইউক্রেনকে আরও অস্ত্র পাঠানো শুরু করবে ট্রাম্পের এমন ঘোষণার পর বেশ কয়েকটি রক্ষণশীল আমেরিকান ব্যক্তিত্ব হতাশা ব্যক্ত করেছেন। আট জুলাই ট্রাম্পের কাছে রাশিয়ার উপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপে কংগ্রেসে প্রস্তাবিত একটি বিল সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। জবাবে তিনি বলেছিলেন, আমি এটি খুব গুরুত্ব সহকারে দেখছি। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমেরিকা এবং দেশটির মিত্ররা রাশিয়ার গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং গণমাধ্যম প্রতিষ্ঠান, সেই সাথে সামরিক, জ্বালানি, বেসামরিক উড়োজাহাজ চলাচল, জাহাজ নির্মাণ এবং টেলিযোগাযোগের মতো বিভিন্ন খাতের প্রতিষ্ঠানের উপর অন্তত একুশ হাজার ছয়শো বিরানব্বইটি নিষেধাজ্ঞা জারি করেছে। এসব নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। তবে যুদ্ধের প্রথম মাসগুলোতে কিছু বিশেষজ্ঞ যেভাবে ভবিষ্যৎবাণী করেছিল, ততটা দেশটির অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েনি। পুতিনকে যুদ্ধবন্ধে চাপ দিতে সাম্প্রতিক মাসগুলোতে জেলেনস্কি বারবার পশ্চিমা মিত্রদের প্রতি রাশিয়ার উপর নিষেধাজ্ঞা কঠোর করার অনুরোধ জানিয়ে আসছেন। রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম প্রস্তাবিত একটি দ্বিদলীয় সেনেট বিলে রাশিয়া থেকে তেল, গ্যাস, ইউরেনিয়াম আমদানি করে এমন দেশগুলোর উপর শুল্ক আরোপের কথা বলা হয়েছে। রাশিয়ার তেল, গ্যাস ও ইউরেনিয়ামের বড় আমদানিকারক চীন, ভারত এবং ইউরোপের দেশগুলো। গত আঠারোই এপ্রিল আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী রুবিও বলেছিলেন, যদি একটি যুদ্ধবিরতি চুক্তি না হয় তাহলে তার দেশ রাশিয়া ইউক্রেন যুদ্ধে অন্যদিকে নজর সরিয়ে নিতে পারে।
আমেরিকা, ইউক্রেন এবং ইউরোপীয় কর্মকর্তাদের মধ্যে আলোচনার পর প্যারিসের সাংবাদিকদের রুবিও বলেন, আমরা এখন এমন পর্যায়ে পৌঁছেছি যেখানে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে যুদ্ধবিরতি আদৌ সম্ভব নাকি সম্ভব নয়। রুবিও আরও বলেন, কারণ যদি এটি সম্ভব না হয় তাহলে আমরা ঠিকই অন্য বিষয়ের দিকে এগিয়ে যাব বলে মনে হয়। এটি আমাদের যুদ্ধ নয়, আমাদের মনোযোগ দেওয়ার মতো অন্য আরও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয় রয়েছে। একই দিনে ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে রুবিও সুরে কথা বলেন। তবে ট্রাম্প সরাসরি বলেননি তিনি শান্তি আলোচনা থেকে সরে আসতে প্রস্তুত। ট্রাম্প বলেন, আমি এটা বলতে চাই না, তবে আমরা সবসময় এর অবসান দেখতে চাই। অবশ্য রুবিও এবং ল্যাভরভের মধ্যে শুক্রবারের দ্বিতীয় দিনের আলোচনা ইঙ্গিত দেয় আমেরিকা এখনও কূটনৈতিক প্রচেষ্টা পরিত্যাগ করেনি। আগের দিন রুবিও সাংবাদিকদের বলেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় আমেরিকা এবং রাশিয়া নতুন চিন্তাভাবনা বিনিময় করছে। নতুন প্রস্তাবের বিষয়ে বিস্তারিত উল্লেখ না করে তিনি বলেন, আমি মনে করি এটি একটি নতুন এবং ভিন্ন প্রস্তাব। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমি এটিকে এমন কিছু হিসেবে চিহ্নিত করব না যা শান্তির নিশ্চয়তা দেয়, তবে এটি এমন একটি ধারণা যা আমি প্রেসিডেন্টের কাছে তুলব। রুবিও এবং ল্যাভরভের বৈঠকের পর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমেরিকা এবং রাশিয়ার মধ্যে ইউক্রেন সংকট সমাধান নিয়ে গুরুত্বপূর্ণ এবং খোলামেলা আলাপ হয়েছে। এ বিষয়ে দুই দেশ গঠনমূলক আলোচনা চালিয়ে যাবে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, রাশিয়া এবং আমেরিকার সংঘাতপূর্ণ পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান অনুসন্ধানে এবং আমেরিকা মার্কিন অর্থনীতি ও মানবিক সহযোগিতা আবারও শুরু করার বিষয়ে পারস্পরিক অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের সিদ্ধান্ত শেষ পর্যন্ত কি হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।